রবিবার চন্দ্রকোনায় বিদ্যুৎ থাকবে না। নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। রবিবার পনেরোই জুন দু হাজার পঁচিশ Chandrakona টাউন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের ঘাটাল ডিভিশন সূত্রে জানানো হয়েছে, Chandrakona সাবস্টেশনে জরুরি রক্ষণাবেক্ষণের কাজের জন্য রবিবার পনেরোই জুন সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হবে। ওই সময়কালে Chandrakona সাবস্টেশনের আওতাধীন সমস্ত ট্রান্সফরমার এলাকায় বিদ্যুৎ সংযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন থাকবে। ওই সাময়িক অসুবিধার জন্য বিদ্যুৎ দপ্তর সকল গ্রাহকের সহযোগিতা ও সহনশীলতা কামনা করছে। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদে চোখ রাখুন। নমস্কার।